গরু কোনো খামারে ভাই নাই, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে পার পিস।
জি ভাই, গরু যাতে মানে খুবই ভালো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই, আল্লাহর রহমতে।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
টুকটাক আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
চলছে মোটামুটি আল্লাহর রহমতে নাকি?
জি খারাপ নয়, ভালো।
আজকে কয়টা নিয়ে এসেছেন ভাই বাজারে?
গরু ভাই ভালো জিনিস ভাই, কালেকশন হচ্ছে না, এই চারটে গরু ম্যানেজ হয়েছে ভাই।
মানে কষ্ট করে চারটা ম্যানেজ হয়েছে নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি দাঁতছে না আদাতা সব?
এগুলা ভাই দাতাও আছে আদাতাও আছে, কেবল ভাঙিয়েছে আরাম আছে।
আচ্ছা, মানে সব মিশাইয়ে আছে চারটা নাকি?
জি জি জি
আচ্ছা, এগুলা কি সব শাহিওয়াল আছে নাকি আজকে?
ভাই কেমন আছেন? জি ভাই সব হান্ড্রেড সাইওয়াল ভাই।
আচ্ছা, তো দর্শক এই যে দেখুন আমাদের, আচ্ছা দেখে গরু নিবে তাই তো।
খালি আমার কথা নাই, গরু দেশে দর্শক ভাইরা দেখলে ভাই বুঝতে পারবে,
আচ্ছা, তো চলুন গরু চারটা একটু দেখায় দর্শকদেরকে একটা একটা করে।
গরু দেখলেই বুঝতে পারবে
দর্শক বন্ধুরা, আমাদের আইয়ুব ভাই আলমডাঙ্গা হাটের কিন্তু নিয়মিত ব্যবসায়ী, প্রতি হাটেরই কিন্তু আপনারা ভিডিও পান। আজকেও কিন্তু তিনি বেশ সুন্দর সুন্দর বেশ কিছু টোটাল চার পিস গরু নিয়ে এসেছে। চার পিস গরুর একটু দরদাম জানাবো। সিরিয়ালে এক নম্বর যে গরুটা দেখছেন আপনারা, এই যে লাভি কম্বল মাথা নষ্ট করা একটু, এই যে দেখুন, এটা কি জাতের গরু ভাই? এটা কি শাহিওয়াল না কিছুর সাথে আবার ক্রস আছে?
ভাই। এটি সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল ভাই, পাকিস্তানি বিটে সাইওয়াল গরু।
আচ্ছা
এই নাভি ঝোলটা দেখে দেন, সাইডে পা একদম মানে সে খাম্বার মতন, বুঝেছেন?
আচ্ছা দর্শক, হাত পা গুলো একদম মোটা আছে, লম্বা আছে, লাভি একদম ঝুলন্ত।
মানে খুবই মানে খালি ইয়ের কথা নাই, খুবই লম্বা, বুঝেছেন?
হুম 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 আচ্ছা,
আর একদম মানে সেই
ওজন কেমন আছে ভাই এটার এখন?
নাভিটা দেখেছেন ভাই, ওজন ভাই বাচ্চা জিনিস, তারপরও সাড়ে সাত মণ ওজন আছে।
ওজন সাড়ে সাত মণ।
জি
আচ্ছা দর্শক, এটা এগুলা কিন্তু আপনার ওজনে আসবে না, তারপরেও যারা ওজনের বিষয়টা জানতে চান ওজন কিন্তু দিয়ে থাকে ভাইয়েরা। প্রায় সাড়ে সাত মণের একটা আইডিয়া দিতে আছে। কেবল নতুন দাঁত ভাঙছে না?
নতুন কেবল একখান কেবল ভাত দাঁত হয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
ভাই চালি তিনশো বিশ বুঝেছেন, কিন্তু খামারি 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 ভাইকে দেওয়ার চেষ্টা করবো, সেই হিসাবে দাম দুইশো পঁচাশি।
একটু ছোট করে দাম দিয়ে দিবেন। দুইশো পঁচাশি।
জি ভাই,
আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন গরুটা। এক নম্বর গরু, চাইলে কিন্তু তিনশোর উপরে চাবে ভাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুইশো পঁচাশি হলে আপনারা নিতে পারবেন।
খামারিকের জন্য ভাই আমার খুব ছাড় আছে।
এরপরে তারপরে ছাড় আছে।
জি খামারিকের জন্য আমার ছাড় আছে ভাই, কারণ খামারিরা বাইচে থাকলে আমরা বাইচে থাকবো।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা, দুই নম্বর গরুটা একটু দেখি। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে আপনার দুই নম্বর গরু, খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ। এই দেখুন, এটা ওজন কতটুকু আছে এখন আনুমানিক ভাই দুই নম্বরটার?
এডি ওজন আছে ভাই আট মনের কাছাকাছি আছে।
এটা আট মনের কাছাকাছি চলে আসবে।
এর পাছাটা দেখেছেন, দাঁত একটা দাঁতের গরুর পাছাটা দেখেন একদম সব ডবল, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, ডাবল বডির, শুধু মাংস লেগে আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত ভাঙছে?
এডি দাঁত ভাই দুই দাঁত আইছে।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
জি এখনো উঠিনি ভাই, দুই দাঁত নতুন দুই দাঁত কেবল পড়েছে, এখন উঠিনি।
কত চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এই একই দাম ভাই।
পঁচাশি হলে ছেড়ে দিবেন।
জি জি পঁচাশি,
আচ্ছা, দুই লক্ষ পঁচাশি হাজার হলে কিন্তু এই গরুটাও ছেড়ে দিবে। এটা প্রায় আট মনের কাছাকাছি একটা ওজন চলে আসবে।
আলোচনা করে নেওয়া যাবে, সমস্যা নেই।
তারপরে আলাপ আলোচনা করার সুযোগ আছে। গরু নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বুঝেছেন?
তারপর তিন নাম্বার গরুটা কিন্তু বিশাল চুটালা একটি গরু, শাহিওয়াল গরু, লাভি কম্বল হাইট মাশাআল্লাহ ভালো আছে।
চুটালা নাবি একদম মানে অন্যরকম ভাই, বুঝেছেন?
আচ্ছা, এটা কি দাঁত ভাঙছে নাকি?
এই জি ভাই,
এটা কি দাঁত হয়েছে?
এটির দাঁত পড়েছে ভাই, একটা পড়েছে।
পড়ছে না। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটি আছে ভাই দুই লক্ষ চল্লিশ হাজার।
দুইশো চল্লিশ।
জি ভাই। হেই হেই ওজন এটি ভাই, হেই হট হট এই দেখে সর, এটি এটি ওজন সাত মণ আছে দাদা।
আচ্ছা, ওজনের বিষয়টা, ওজন কেমন আসতে পারে এটার এখন? তিন নম্বর গরুটার ওজন কেমন আসবে ভাই?
হেই জি জি
সাত মণ। দুইশো চল্লিশ। এটা কি চা দাম না বিক্রি দাম? এটা বিক পঁয়ত্রিশ, আর একটু কমা, তিরিশ ধরে নেন।
পঁয়ত্রিশ হাজার হলে দেওয়া যাবে। জি ভাই, তিরিশ ধরলে ভাই লাভ কিছুই থাকে না।
আচ্ছা, তিরিশ হলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হেই
এই যে দেখুন তিন নাম্বার গরু, একদম কিন্তু অরিজিনাল শাহিওয়াল, যেমন লাভি কম্বল চুট আছে।
হেই
তারপর চার নাম্বার গরুটাও কিন্তু ভালো মানের একটা গরু।
হেই
এই যে দেখুন বিশাল হাইটের গরু।
ভাই, গরু হাইটও যেমন আর কালারও সেমন।
এটা কি, এটা দাঁতে কি অবস্থা ভাই?
জি ভাই, এটি দাঁত নতুন, দুই দাঁত কেবল আইয়েছে ভাই।
এটা দাঁতে কি অবস্থা? কেবল দুই দাঁত হয়েছে নতুন।
গরুটা
আচ্ছা দর্শক, এই যে লাভি দেখুন মাশাআল্লাহ। এক কথায় যারা ভালো মানের গরু নিতে চান আইয়ুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আলমডাঙ্গা হাটে এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন।
মানে সব দিক থেকে বুঝেছেন, ওর কান দেখেন কত বড়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন ধরা যায় ভাই?
নাভি ঝুলটা সেই ভাই।
এটার ওজন কেমন আসবে?
এটি ভাই দুই লক্ষ, এটি ওজন আসবে আপনার সাত মণ আছে।
সাত মণ।
জি ভাই,
কত যাচ্ছেন
ঠিক আছে।
আইয়ুব ভাই? কত যাচ্ছেন এটা?
এটি ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লাখ পঞ্চান্ন।
জি ভাই, জি চামড়া পাতলা মানে কি, আসলে একটু আলোচনা করে আর সাইডে গরু তো কোনো খামারে ভাই নাই,
চামচুম পাতলা আছে তো? আইসে দেখে শুনে নিতে পারবে তো কাস্টমারে? হ্যাঁ, লটে।
সাইডে গরু মানে দাম একটু আমাদের এই ভাই
এটা কার? এটা এটা আপনাদের নাকি? আচ্ছা, তো এটাতে আজকে দেখছি সবচেয়ে ছোট একটা গরু কালেকশন।
ছোট একটা গরু ভাই নিয়ে আসা হয়েছে।
এটা কত চাচ্ছিলেন সিঙ্গেলে?
এটি সিঙ্গেলে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে নাকি এটা?
দাঁত আইএসে ভাই, এক দাঁত আইএসে।
একটা আইছে। আচ্ছা, এটা যেহেতু ছোট, তো এই চারটা যদি একসাথে কেউ নেয়, একসাথে কেমন দাম ছাড়বেন আজকে লাটে?
এই সাইডে গরু তো কোনো খামারে ভাই নাই, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে পার পিস।
জি ভাই, গরু যাতে মানে খুবই ভালো, দেখলে পারে বুঝতে পারবে ভাই দর্শক ভাইরা।
আচ্ছা, আইসা দেখে শুনে যেভাবে খুশি নিতে পারবে।
জি জি জি। আর আসলে
আচ্ছা, ওজন ওজন কেমন আসতে পারে এভারেজে?
এভারেজ সাত মনের নিচে নাই উপরে আছে
আচ্ছা, সাত মনের নিচে নয় উপরে আছে। তারপরে আপনারা দেখে শুনে আইসা দেখবেন ভালোভাবে, তারপরে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন চারটা গরুই কিন্তু চারটে গরুই কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি।
ভাই। আপেল আপেল গরু ভাই, একদম আপেলের মতন শরীর ওর,
আর আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আইয়ুব ভাইয়ের সাথে।
বুঝেছেন?
আর এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
সীমিত ভাই, সীমিত আলোচনা দেখা আছে, সীমিত হলে দেওয়া যাবে।
হালকা সুযোগ আছে। আচ্ছা আইয়ুব ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
আমার নাম্বার জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
আচ্ছা দর্শক বন্ধুরা, যদি নিতে চান গরুগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি, কারো মাধ্যমে না বা হাটে এসেও কারো মাধ্যমে গরু নেবেন না, অবশ্যই গরুর মালিক যে তার সাথে দাম দর করে গরু নেওয়ার চেষ্টা করবেন।
ভাই হ্যাঁ।